অবশেষে ঘরে ফিরছেন Sunita William. বুধবার পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেবেন Sunita William ও বুচ উইলমোর। শনিবার ভোরে ফ্লোরিডার কেনেডি Space সেন্টার থেকে ফ্যালকন নাইন রকেটে ক্রিউ টেন মহাকাশযানটি পাঠানো হয়েছে। রবিবার সকাল নটা পঁয়ত্রিশ মিনিটে রকেটটি মহাকাশ স্টেশনে অবতরণ করে। প্রায় ন মাস পরে এই মহাকাশযানে চেপে পৃথিবীর দিকে পাড়ি দেবেন সুনীতা এবং বুচ। এর আগে পৃথিবী থেকে ক্রিউ টেন মহাকাশ স্টেশনে যেতে সময় লেগেছে প্রায় আঠাশ ঘন্টা। এই মহাকাশযানে ছিলেন আরও চারজন মহাকাশচারী। এদের মধ্যে রয়েছেন নাসার প্রতিনিধি অ্যান ম্যাকলেন এবং নিকোল আয়ার্স, রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থার কিরিল পেসকভ এবং জাপানের মহাকাশ গবেষণা সংস্থা জক্সারের প্রতিনিধি টাকুয়া ওনিশি। তারাই এবার সুনীতা এবং বুচের কাছ থেকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কাজের দায়িত্ব ভাগ করে নেবেন। Sunita William এবং বুচ উইলমোর সহ মহাকাশচারীদের একটি দল দু হাজার চব্বিশ সালের জুন মাসে আট দিনের জন্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাঠানো হয়েছিল। মহাকাশযান স্টার লাইনারের যান্ত্রিক ত্রুটির কারণে তাদের মিশনের সময়সীমা বাড়ানো হয়। প্রায় ন মাস সেখানে আটকে ছিলেন। একসময় তাদের জীবন বিপন্নের মতো পরিস্থিতির সৃষ্টি হয়। অবশেষে ফেরার দিন ঠিক হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে নাসা। বুধবার উনিশে মার্চ ক্রিউ নাইন মহাকাশযানে চেপে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেবেন Sunita William এবং বুচ উইলমোর। ফ্লোরিডার কাছে প্রশান্ত মহাসাগরে প্যারাশুটের মাধ্যমে পৃথিবীর মাটিতে পা রাখবেন তারা। তাদের ফেরাতে নিরাপত্তার সমস্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। পৃথিবীতে ফিরলেই সুনীতা এবং বুচের শারীরিক পরীক্ষা করা হবে বলে নাসা সূত্রে খবর। News time.